ও ডিজনি ইটালি কোম্পানি থেকে ৩ হাঁড়ি বিশিষ্ট একটি কারি কুকার, ৫.৫ লিটার ক্যাপাসিটি, এক একটা হাঁড়ি ৩ হাঁড়ি বিশিষ্ট কারি কুকারটা যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে ১৮০০ ওয়াটের একটি কারি কুকার, প্লাস এটা ৮৫% এনার্জি সেভিং, ৭০% কস্ট সেভিং। আর এটা হচ্ছে আপনার ভলিউম লো, মিডিয়াম এবং হাই, লো, মিডিয়াম, হাই, তিনভাবে আপনি ইউজ করতে পারবেন। যখন যে পাওয়ার লাগে ওই পাওয়ারে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে লেজার কাট করা একটি কয়েল, যে কয়েলটার কারণে আপনি আগুনটা দেখা যায় না, শুধু হিট হবে, আর এটা কোনো ধোঁয়া ওঠে না এবং অল্প সময় দ্রুত রান্না হবে। এগুলো হচ্ছে নন স্টিক কোটিং করা পাতিল। এই যে দেখেন ৫.৫ লিটার ক্যাপাসিটি এক একটা পাতিল। এগুলো হচ্ছে ৫.৫ লিটার বিশিষ্ট একটি মার্বেল কোটিংয়ের ননস্টিক পাতিল। তিনটা, তিন আইটেম করতে পারবেন তিনটার ভিতরে। ক্যাটালগ দেওয়া আছে, একটা স্পন দেওয়া আছে। আর এই ঢাকনাটা হচ্ছে আনব্রেকেবল ঢাকনা। আর এই যাদের লাগবে এই ৫.৫ লিটার ক্যাপাসিটি ডিজনি ইটালি কোম্পানির কারি কুকারটি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এবং এটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। এটা ডিজনি ইটালি কোম্পানি আসছে বাজারে গ্যাসের বিকল্প এবং ইলেকট্রিক চুলার চেয়েও দ্রুত কাজ করবে এবং এটার মধ্যে খাবারটা পোড়া লাগবে না, দাগ পড়বে না। আর এটা অল্প সময় দ্রুত হবে এবং সব ধরনের আইটেম একটার ভিতরে আপনি রান্না করতে পারবেন। আর এই কারি কুকারটা হচ্ছে আমাদের কোম্পানি থেকে ৩ বছরের ফ্রি সার্ভিস পাবেন, ৩ বছরের ফ্রি সার্ভিস পাবেন। এবং এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ৭,৫০০ টাকা। ৩ হাঁড়ি বিশিষ্ট এই ডিজনি ইটালি কোম্পানি কারি কুকারটি বাজারে অনেক লোকাল কোয়ালিটি পাবেন, কিন্তু আমাদেরগুলো অনেক হেভি কোয়ালিটি এবং জিনিস ভালো। এবং যাদের লাগবে এই ডিজনি ইটালি কোম্পানির এই ৩ হাঁড়ি বিশিষ্ট ৫.৫ লিটার ক্যাপাসিটির এই কারি কুকারটি, এটা রেগুলার প্রাইস ৭,৫০০ টাকা লাগবে। আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র ৪,৫০০ টাকা। অনলি ৪,৫০০ টাকা হলে ডিজনি ইটালি কোম্পানির এই কারি কুকারটা কালেক্ট করতে পারবেন। আর সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়ে থাকে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে দ্রুত অর্ডার করতে পারেন। এবং ঢাকার বাইরে যারা নেবেন তারা ৫০০ থেকে ১,০০০ বিকাশে পেমেন্ট করবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এবং যাদের লাগবে এই ইলেকট্রিক ৫.৫ লিটার ক্যাপাসিটির কারি কুকারটি অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এবং নতুন নতুন ভিডিও পাইতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।